অবশেষে সকল রেজিস্ট্রিকৃত দলিল অনলাইন করা হচ্ছে। এখন ভূমি মালিকদের করণীয় কি? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ভূমি ব্যবস্থাপনায় বড় রকমের পরিবর্তন এনেছে। এবার দলিল রেজিস্ট্রেশন এবং সংরক্ষণ পুরো ডিজিটাল প্ল্যাটফর্মে নেওয়া হচ্ছে। উনিশশো আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রি অফিসে রাখা সব দলিল ধাপে ধাপে স্ক্যান করে অনলাইনে যুক্ত করা হচ্ছে। যদি অনলাইনে আপনার দলিলটি সংযুক্ত করা না হয় তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনাকে যেই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে, নইলে আপনার দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত হবে না। এজন্য আপনার সংগ্রহে যত দলিল রয়েছে সেগুলো আপনি আপনার সংগ্রহে রাখুন। যখন গণবিজ্ঞপ্তি প্রচার করা হবে উপজেলা ভিত্তিক, তখন যদি দেখেন আপনার দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত হয়নি অথবা অন্তর্ভুক্ত হয়েছে কোনো সমস্যা রয়েছে, তাহলে প্রমাণস্বরূপ আপনার সেই ডকুমেন্ট নিয়ে উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে। বর্তমানে সকল দলিল অনলাইনভুক্ত করার জন্য এই প্রসেসিংটি অনেক দীর্ঘ সময় যেতে পারে, তাই ধৈর্য সহকারে আপনার দলিলগুলো সংগ্রহে রাখুন। যদি অনলাইনে সকল দলিল অন্তর্ভুক্ত করা হয়, ফলে এক ক্লিকে আপনি দলিল খোঁজা, যাচাই ও ডাউনলোড করতে পারবেন। আইনজীবীদের মতে এবং ভূমি বিশ্লেষকদের মতে ভূমি মালিকদের জন্য এটি একটি বিশাল সুখবর। এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনি সহজেই যে কোনো দলিল সংগ্রহ করতে পারবেন নামমাত্র ফি দিয়ে। বর্তমানে এক একটি দলিল উত্তোলন করতে সর্বনিম্ন পনেরোশো থেকে দুই হাজার টাকা নিয়ে থাকে। তাহলে আপনি মাত্র দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই আপনি দলিলটি সংগ্রহ করতে পারবেন। তবে কিছু কিছু সময়ে দলিল মালিকদের জন্য বড় দুঃসংবাদ দিল সাব রেজিস্ট্রার এবং আইন মন্ত্রণালয়। তবে উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তর সালের মতো বহু দলিল হারিয়ে যাওয়ার ক্ষেত্রে অনলাইনে তা পাওয়া যাবে না। এসব দলিল মালিকদের ক্ষেত্রে অবশ্যই তাদের প্রমাণস্বরূপ দলিল সঙ্গে রাখতে হবে। যদি তাদের কাছে এই দলিল সংগ্রহে না থাকে তাহলে তারা জমির মালিকানা হারাতেও পারে। ডিজিটাল দলিল সিস্টেমে দুর্নীতি ও প্রতারণা রোধে বড় ভূমিকা রাখবে। আগে দলিল খোঁজার জন্য ঘুষ দিতে হতো কয়েক হাজার টাকা, অথচ সরকারি ফি মাত্র বিশ টাকা। তাই আপনার দলিলটি অনলাইনে যুক্ত করতে হলে আপনার সকল ডকুমেন্ট সঙ্গে রাখুন। যে কোনো সময় বিজ্ঞপ্তি প্রচার হলে আপনার দলিলের ডকুমেন্ট সহ উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে হাজির হয়ে অনলাইনে যুক্ত করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।